শত ব্যস্ততার মাঝেও বন্ধুরা বিনোদনের প্রয়োজন আছে। তো
মুসাবিরিজান স্কুলে রওনা দিয়েছে। হাই দিয়ে দাও দর্শকের দেশে, সালাম দিয়ে ভালোভাবে যেও। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো বন্ধুরা, মুসাবিরিজান স্কুলে রওনা দিয়েছে। হাই দিয়ে দাও দর্শকের দেশে, সালাম দিয়ে। তোমরা স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
তোমার মাম্মি দিয়ে আসবে?
হ্যাঁ।
তোমাদের এক্সাম কত তারিখে?
এখনো জানাই নাই, খুব সম্ভবত পনেরো বিশ দিনের ভিতরে হবে।
কোনো ডেট এখন পর্যন্ত ফিক্সড হয় নাই? আগে না বলছে সতেরো তারিখে।
সিলেবাস শেষ করতে পারে নাই, সিলেবাস শেষ করতে পারে নাই ফার্স্ট সেমিস্টারে।
ও, এখন স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
তো যাও, ভালোভাবে যাইও। তোমার মাম্মি দিয়ে আসবে?
হ্যাঁ।
আসার সময় একারে চলে আসবা?
না, মিসের সাথে আসে, একটা মিস আছে এখানে থাকে, মিস নিয়ে আসে।
ও ওই মিস দিয়ে মিস দিয়ে যায়।
হ্যাঁ, চলো আসো,
ঠিক আছে, তো বাবারা যাও, হ্যাঁ ভালোভাবে যেও।
বাবাকে আল্লাহ হাফেজ দিয়ে এসো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
বন্ধুরা, আমিও বাসা থেকে বের হয়ে গেলাম, একটি ইম্পর্টেন্ট কাজ আছে, তো কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এটা ছিল বন্ধুরা গতকালকের ভিডিও। তো আমি এখন বুড়িগঙ্গা পার হয়ে চলে যাব ঢাকা ওই পারে ধোলাইখাল।
দেখ দেখলে বুড়ো মানুষের নাম
সেখানে একটি ইম্পর্টেন্ট কাজ আছে, কি কাজের জন্য যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা অনেকেই লাইক দিতে ভুলে যান, অনেক কমেন্ট আসে কিন্তু সে তুলনায় কোনো লাইক দেখি না। তো আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুরা, আপনার একটি লাইক আমার কাছে অনেকটাই মূল্যবান, আমার চ্যানেলটাকে গ্রো করতে অনেকটাই সাহায্য করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। বন্ধুরা, অনেকগুলো চিল, চিলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল।
একবার পানির মধ্যে।
তো একটা চিল আমাদের নৌকার ভিতরে খুব কাছাকাছি চলে আসছিল, মনে করছিলাম হয়তো আমাদেরকে কোনো আঘাত করার জন্য, কিন্তু দেখি না, ওরা নদীর ভিতরে অনেক পানির ভিতরে দেখেন এই যে মাছ শিকার করছে, দেখতে ভালোই লাগছিল।
হ্যাঁ, এরা মোবাইল দেখছে, মোবাইল টিপাইতে চাইছিল।
খুব সুন্দর করে ওরা পানির ভিতরে পুরো ডুবে যায়, অনেক দূরে থেকে আকর্ষণ করে, ওদের দৃষ্টিশক্তি অনেকটাই বেশি।
ওই তো একবারে পানির ভিতরে চলে যায়। দেন
সুন্দর করে দেখেন অনেকগুলো চিল কি সুন্দর করে মাছ শিকার করছে।
তো বন্ধুরা, আমরা ঢাকার এপারে চলে আসছি। তো সদরঘাট থেকে হেঁটে হেঁটেই ধোলাইখাল চলে আসলাম। এখানে অনেকগুলো Ledh Workshop আছে, তো এখানে অনেক ধরনের কাজ হয়, তো আপনাদের সেটা দেখাবো। মূলত বন্ধুরা, আমি এখানে যে কাজের জন্য আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা আপুরা হয়তো বুঝতে কষ্ট হতে পারে, কিন্তু ভাইয়েরা এটা দেখে বুঝতে পারবেন এটা একটা Ledh Workshop. এটা এখান থেকে লোহা দিয়ে যে কোনো জিনিস তৈরি করা সম্ভব। তো আমি একটা স্যাম্পল নিয়ে আসছিলাম, সে সে স্যাম্পলটা অনুযায়ী সেম আর একটা জিনিস তৈরি করব, সেই স্যাম্পলটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে বারোশো টাকা মজুরি। তো বলছিল বিকেলে আসার জন্য। তো ওপার থেকে আমাদের কেরানীগঞ্জ থেকে এপারে আসতে অনেকটাই কষ্ট হয়, সেজন্য বলছি যে আমি এখানে বসে থেকে নিয়ে যাব। তো আমি আসছি দুপুর দুইটার দিকে। তো এটা কাজটা শেষ হয়েছে সন্ধ্যা সাতটার সময়। তো ততক্ষণ এই যে জিনিসটা দেখতেই পাচ্ছেন, এই এই জিনিসটা আমি এখান থেকে তৈরি করে নেব। এটা আমার ফ্যাক্টরির একটি মেশিনের পার্টস। সে পার্টসটা বানানোর জন্য, তৈরি করার জন্য এখানে মূলত আসা। তো এই যে দেখছেন যে এটা তৈরি করবে সে এটা ভালোভাবে মাপ নিয়ে মেজারমেন্ট করে নিয়েছে। কাজগুলো খুব নিখুঁত হয়। তা ভাইয়েরা যারা এদের এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা ঠিকই বুঝতে পারবেন এটা একটা অনেক ইম্পর্টেন্ট কাজ। তো আমি দুপুর দুইটা থেকে সেই সন্ধ্যা সাতটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, এটা তৈরি করে আমি সাথে করে নিয়ে গেছি। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম এটা কিভাবে তৈরি করে, তো আপনারা দেখবেন। তো এটা হাতে নিয়ে আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিছি যে আমি এটা কি তৈরি করছি। এটা মূলত একটা মোটরের একটা পুলি, এটার সাথে একটি বেল থাকে। মেশিনটি যখন আমাদের Embroidery Machine যখন রান হয় তখন মেইন মোটরের সাথে এই পুলিটা থাকে, সেজন্য এই পুলিটা আমি একটু হাই স্পিড করার জন্য এই পুলিটা একটু আগেরটার চেয়ে বড় করব, সেজন্য এখানে আসছি। তো দেখছেন যে ঘুরে ঘুরে এটা কাজ হচ্ছে, আপনাদেরকে কত টাকা স্পষ্ট দেখাতে পারছি জানি না। তো এখানে একটু লাইটের আলো কম, সেজন্য পুরোটা ভালোভাবে দেখাতে পারতেছি না। তো এই মেশিনে আপনার লোহা দিয়ে যত প্রকার পার্টস সবকিছুই করা সম্ভব। এই যে দেখতেই পাচ্ছেন এটা ঘুরে ঘুরে কাটিং হচ্ছে এবং একটু কাটিং করে আবার মেজারমেন্ট করে নিচ্ছে এটা পারফেক্ট হচ্ছে কিনা। তো এই জিনিসটা আমি আমাদের কেরানীগঞ্জে এক জায়গায় তৈরি করেছিলাম, সেটা পারফেক্ট হয়নি, সেটা আমার জিনিসটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি এই পারে ঢাকার এই পারে চলে আসছি। এদের কাজ খুব নিখুঁত হয়, সেজন্য আমি এবারে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটি কারা লাইক দিয়েছেন জানি না, যারা ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিয়ে যাবেন প্লিজ অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে এখনো, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
তো বন্ধুরা, আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা দেখছেন এই কাজটা কত সুন্দর নিখুঁতভাবে ঘুরে ঘুরে হচ্ছে, খুব সুন্দরভাবে। এই মালটা দেখা গেছে অনেক সময় এটা তিল পরিমাণ বাঁকা থাকতে পারবে না, চুল পরিমাণ বাঁকা থাকলে ওই মালটা চলবে না। এটা ট্রাইমিং করে ওদেরকে মেজারমেন্ট করে খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হয়। তো আপনাদেরকে এই জন্য ধারণা দিচ্ছি যে আপনারা ইচ্ছে করলে লোহা দিয়ে যে কোনো জিনিস তৈরি করে নিতে পারবেন। যে এই সেম এই জিনিসটা আমি তৈরি করে নেব, এটা আমার আগের ছিল, তো এটা আরেকটু আমি মোটা করেছি, মোটা করলে আমার মেশিনের স্পিডটা বেড়ে যাবে, সেজন্য আমি এটা তৈরি করতে এসেছি। তো বন্ধুরা সাথে থাকুন।
চাচু আইফোন দেখ তোলা শুরু করছে।
এই যে নানা ভাই, নানা ভাই তাকাও।
এই যে এই যে সাহেব,
না ওই যে ওর লেগে ভালো হয় না, এই জায়গাটা ভালো হয় না বেশি।
এই যে নানা ভাই, এই আমি কি ছবি তুলবো?
এই যে এই যে ভাইয়া ডাকে।
আমি হইলাম গেছিলাম অস্বাভাবিক, সারাদিন হইলে ব্যস্ত আছিলাম। এই যে নানা ভাই,
সিনারিটা সুন্দর না? সিনারিটা
বেশি সুন্দর না, উঠছি না ওটার মতো।
কোন নাই আমগো এখন, নাই আমগো এখনো।
হ্যাঁ।
শত ব্যস্ততার মাঝেও বন্ধুরা বিনোদনের প্রয়োজন আছে। তো আমার এক ফ্রেন্ড, তার মেয়ে, মেয়ের জামাই অনেক ফোন করছিল, আজকে আমাকে ট্রিট দিবে, তো চাইনিজে বসে আমাকে অনেক ফোন করছিল, তো আমি চলে আসলাম। তো ওরা খাওয়া দাওয়ার অনেকটাই অর্ডার করেছিল, আয়োজন করেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার হাতেও অনেক কাজ ছিল, তো ওদের ফোন পেয়ে ওদের কাছে চলে আসলাম। তো একাত্রে সবাই খাওয়া দাওয়া করে নিলাম।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather, don't let me escape.
বন্ধুরা এই ছিল আজকের মতো ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।